আজকে এমন একটি জিনিস নিয়ে কথা বলবো যেই জিনিসটা আমাদের ব্যস্ত জীবনের জন্য আপু ভাইয়াদের খুবই বেশি প্রয়োজন। যারা ইউনিভার্সিটিতে পড়েন বা অফিস করেন বা কলেজ পড়ুয়া যে আপু ভাইয়ারা আছেন তাদের জন্য বলবো বেস্ট একটা প্রোডাক্ট। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রীতি রহমান চলে আসলাম ইউনিক মেকআপ বিডির পেজ থেকে। আজকে চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যে প্রোডাক্টটা আমাদের সবারই কম বেশি প্রয়োজন পড়বে, হেয়ার ড্রায়ার। দেখা যায় অনেক ক্ষেত্রে আমরা অফিস করি বা কলেজে বা ইউনিভার্সিটিতে যাওয়ার আগে আমরা গোসলের পর দেখা যায় আমাদের চুলটা খুব দ্রুত শুকায় না। তখন আমরা কি করি, আমরা ওই ভিজা চুল নিয়ে চলে যাই অফিসে বা আমাদের কলেজে, ইউনিভার্সিটিতে। সেক্ষেত্রে আপনারা খুব দ্রুত আপনার চুলটাকে শুকানোর জন্য তখন একটা হেয়ার ড্রায়ার প্রয়োজন পড়ে। আপনারা এই মিনি হেয়ার ড্রায়ারগুলো ইউজ করবেন, এটা খুবই হ্যান্ডি, আপনি চাইলে ব্যাগেও ক্যারি করতে পারবেন। ইভেন এটা এত সুন্দর আপনার চুলটাকে শুকাবে, আপনার চুলটাকে সফট রাখবে। চুলটা অনেক সময় দেখা যায় আমরা হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকালে চুলটা অনেক বেশি রাফ হয়ে যায়, অনেক বেশি ফুলে ফুলে থাকে, এরকম হবে না। এই হেয়ার ড্রায়ারগুলো আপনার চুলটাকে খুব সফটলি একদম শুকিয়ে দিবে, এত সুন্দরভাবে শুকাবে খুব অল্প সময়ের মধ্যে। যারা হচ্ছেন অফিস করেন, সকালে উঠেই আপনাদের গোসল করে অফিসে যেতে হয়, ফ্রেশ হয়ে নেন, তখন চুলটা ভেজা থাকে, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই মিনি হেয়ার ড্রায়ারগুলো ইউজ করবেন। এইগুলো এত সুন্দর, এত চমৎকার ভাবে আপনার চুলগুলো শুকাবে যা বলার বাহিরে। খুবই অল্প সময়ের মধ্যে আপনার চুলটা আপনি আপনার মনের মতন করে শুকিয়ে দেন হচ্ছে অফিসে যেতে পারবেন। আর এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের ইউনিক মেকআপ বিডির অফিসিয়াল পেজে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও ভিজিট করে যেতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে খিলগাঁও তালতলা পাকা মসজিদ মার্কেট, লেভেল 2, শপ নাম্বার 80। আর এটার প্রাইস জানতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দিতে হবে। প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে। আপনারা মিনি হেয়ার ড্রায়ার হচ্ছে এটা একটা পেয়ে যাবেন, আর হচ্ছে এইটা দেখেন দুটোই কি সুন্দর কিউট, দুটোই হচ্ছে মিনি। আপনারা আপনাদের ব্যাগে ক্যারি করতে পারবেন। ইভেন যারা ট্রাভেল করেন অনেক বেশি তাদের জন্য বলবো মাস্ট আপনারা হচ্ছে এই হেয়ার ড্রায়ারগুলো নিয়ে নেবেন। এত কিউট এগুলা, ছোট ছোট খুব মিনি দুটো হেয়ার ড্রায়ার, যারা হচ্ছে আপনার ব্যাগে ইজিলি ক্যারি করতে পারবেন। আমি একটা হেয়ার ড্রায়ার খুলে দেখাচ্ছি, এত সুন্দর যে আপনাদের দেখলে এত ভালো লাগবে। এই যে দেখেন কি পরিমাণের কিউট, এটা আপনারা ফোল্ডিং করে রাখতে পারবেন। কি পরিমাণের কিউট, মানে আপনারা হচ্ছে এনি টাইম এটা ব্যাগে ক্যারি করতে পারবেন। এটা ব্যাগে ক্যারি করে আপনি যে কোনো টাইমেই হচ্ছে আপনি আপনার চুলটাকে শুকানোর জন্য এটা ইউজ করতে পারবেন। কি পরিমাণের কিউট দেখেন। সো যারা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই এটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসেই পাবেন, তাও হচ্ছে ইউনিক মেকআপ বিডিতে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। সো দেরি না করে এখনই স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে মিনি একটা হেয়ার ড্রায়ার, আর এটা হচ্ছে আরেকটা নোভার মিনি হেয়ার ড্রায়ার। সো যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কোনো প্রকার কোনো ডিটেলস জানা থাকলে অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে যাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে রবি থেকে শুক্রবার পর্যন্ত খোলা থাকে, সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। আর যারা হচ্ছে শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে এসে এসে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সো দেরি না করে এখনই স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, আবারও হাজির হবো নতুন কোনো চমৎকার চমৎকার প্রোডাক্ট নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।